সুপ্রিয় দর্শক মণ্ডলী, Universal Medical College and Hospital Limited আজকের সংবাদপত্রে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষক, রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান। জাহিদ, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশ প্রতিদিনের আজকের শিরোনাম হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্কে নতুন উত্তাপ, গণতন্ত্র পুনরুদ্ধার ও আধুনিক রাষ্ট্র গঠনের অঙ্গীকার তারেক রহমানের। ইত্তেফাক, ষড়যন্ত্র থেমে নেই, নির্বাচনও খুব সহজ নয়, সবাই ঐক্যবদ্ধ থাকুন, তারেক রহমান। বাংলাদেশের দূতকে ডেকে নিরাপত্তা নিয়ে উদ্বেগ দিল্লির। মানবজমিন, দিল্লিতে দূতকে তলব করা প্রতিক্রিয়া ঢাকার। সচিবালয়ে আন্দোলনকারী চোদ্দ কর্মচারী বরখাস্ত। কালের কণ্ঠ, উৎসবের মাঠে নিরাপত্তা চ্যালেঞ্জ, ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচিতে বাধা। আমার দেশ দিল্লির নসিহত শুনতে রাজি নয় ঢাকা, উপজাতি মুসলমানদের জীবন সংগ্রাম। কালবেলা, তারেক রহমান ফেরার আগেই মাঠ গোছাতে চায় বিএনপি, মিশন বাস্তবায়নে ভাড়া করা হয় পাঁচ অস্ত্র। দেশ রূপান্তর, প্রার্থীদের অস্ত্রে ঝুঁকির শঙ্কা, সচিবালয়ে চোদ্দ কর্মকর্তা কর্মচারী বরখাস্ত। খবরের কাগজ, বৈধ অস্ত্রে কমবে নিরাপত্তা শঙ্কা, ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন। করতোয়া, ভারতের নসিহত সম্পূর্ণ অগ্রহণযোগ্য, ইনশাল্লাহ পঁচিশ ডিসেম্বর দেশে ফিরব, তারেক রহমান। শিরোনাম যা দেখলাম, শিরোনামের বাইরে সর্বশেষ যে খবর, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সর্বশেষ স্ট্যাটাসে যেটা তিনি বলছেন, বলছেন যে ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন এবং চিকিৎসক তাকে জানিয়েছেন এবং তাকে শান্ত থাকতেও বলেছেন।
আমি শেষ অংশটা একটু পড়ি। মানে ব্যাপারটা হচ্ছে সিঙ্গাপুরে যিনি পররাষ্ট্রমন্ত্রী তিনি দেখতে গিয়েছিলেন, দেখে এসে তিনি প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন।
জি হুম
শেষ বাক্যটা এরকম, প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ জানিয়েছেন। It's alarming, মানে এটা একটা খুব ক্লিয়ার ইন্ডিকেশন আছে।
জি
আমি যেহেতু প্র্যাকটিস না করলেও নিজে একজন ডক্টর, আমি হাদির যে জায়গায় ইনজুরি হয়েছে, ব্রেইন স্টেম ইনজুরি, যেটা মানুষের হার্ট এবং লাংকে, এই যে আমরা ইনভলান্টারিলি এগুলো চলতে থাকে, এটা এটার কারণেই হয়।
জি
ইভেন ব্রেইনের অন্য কোনো জায়গায় ইনজুর্ড হলেও হতে পারতো তিনি অনেক রকম ডিফর্মিটি বা প্রবলেম নিয়েও বেঁচে থাকার সম্ভাবনা তুলনায় অনেক বেশি থাকতো, কিন্তু এই ঘটনাটা তার বেঁচে থাকার সম্ভাবনা আসলে শুরু থেকেই খুব কম ছিল, মানে খুবই মিরাক, আমরা কিন্তু মিরাকলের কথা বলছিলাম।
জি
এখন এই নিউজ পড়ে আমার মনে হয়েছে যে অবস্থা ঢাকায়ও যা ছিল সেই জায়গায় নেই, সেটা খারাপের দিকে যাচ্ছে এবং আমরা খুব খারাপ কিছু শোনার জন্য একরকম প্রস্তুতিও সম্ভবত রাখতে হবে। বিশেষ করে শান্ত থাকার কথা বলা হচ্ছে। আমি কথাটা একটু বলে রাখি, আমরা চাই যে খুবই সামান্য সম্ভাবনাও যদি থাকে এই মিরাকলটা ঘটুক, আমরা প্রার্থনা করছি, কিন্তু সেটা যদি না হয় এটাকে নিয়ে, হাদি চলে যাওয়াকে নিয়েও কিন্তু আমাদের এখানে একটা মানে সংকট তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আমি অনুমান করি যে প্রধান উপদেষ্টা এই ব্যাপারটাকেই ইঙ্গিত করছেন, তিনি আগে থেকেই আমাদেরকে এই ধরনের একটা বার্তা দিয়ে রাখছেন যেন আমরা শান্ত থাকি। মানে তার মৃত্যুর মতো মর্মান্তিক মৃত্যু তো আসলে হতে পারে না, এবং স্বাভাবিকভাবেই আমরা খুব ক্ষুব্ধ আছি। এখন বিপদটা যে জায়গায়, বিপদটা হচ্ছে আমরা নিজেদের মধ্যে হানাহানিতে জড়িয়ে পড়বো কিনা একটা ঝুঁকি দেখা যাচ্ছে,
ইতিমধ্যেই পড়েছি
পড়েছি এবং আরও কাজ হচ্ছে। এখন একটা সময় তো পলিটিক্যাল হয়েছে, এখন কিছু ব্যক্তিকে আইডেন্টিফাই করা হয়েছে যারা উসমান হাদির রাজনীতিকে সমালোচনা করেছেন, তারাই নাকি আবার হাদিকে হত্যাযোগ্য করে তুলছেন। মানে এক ভয়ঙ্কর চেষ্টা আমি বলবো। উসমান হাদির যে রাজনীতি আছে, রাজনীতি সবাইকে সমর্থন করতে হবে না, শুধু সেটা না, তিনি রাজনীতি যে প্রকাশ করেন, তার যে ভাষা, সেটা নিয়েও কারো কারো সমালোচনা থাকতে পারে, এটাই গণতন্ত্র।
জি
that doesn't mean যে কেউ তাকে হত্যাযোগ্য করে তুলছে। এখন এগুলো মানেই হচ্ছে এই জায়গায় যদি কোনো আল্লাহ না করে কোনো খারাপ কিছু ঘটে যায়, তখন কিছু ব্যক্তিকেও টার্গেট করা হবে। এই পাল্টাপাল্টি কিন্তু এরপর শুরু হয়ে গেল। আমি রিসেন্টলি একটা কলাম লিখেছি, সেই কলামের বিষয়টা এইরকম, তিউনিশিয়ার উদাহরণ দিয়ে। তিউনিশিয়ার ইলেকশন হয়ে গিয়েছিল, হওয়ার পরে তাদের সরকারে যেহেতু ওখানে লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ছিল, এন্নাহদা একচ্ছত্র জিত জয় পায়নি, কিন্তু তারাই মেজরিটি পার্টি ছিল, তো তাদের শক্তি বেশি ছিল। তার বিরুদ্ধে দুটা দলের দুজনকে গানশট এবং মোটরসাইকেলে করে গিয়ে গুলি করে চলে যায়, দুই ক্ষেত্রেই। তো এই ঘটনার পর হলো কি, বিরোধীরা তারা যারা আছে তারা এন্নাহদাকে দায়ী করলো এবং তারা হানাহানিতে জড়িয়ে, আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম, হানাহানিতে জড়িয়ে গেল।
জি
যে দুটো দেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের সুযোগ ছিল, কয়েকটা দেশ তো আরব স্প্রিংয়ে মানে একেবারে সিভিল ওয়ারে চলে গেছে, মিশর এবং তিউনিসিয়ার সুযোগ ছিল যে তারা পতন হয়েছে, নির্বাচন হয়েছে, হতে পারেনি আসলে শুধুমাত্র এই পরস্পরের বিরুদ্ধে হানাহানি। আমি কিন্তু এটাকেই সবচেয়ে বড় ঝুঁকি হিসেবে দেখি।
জি
এখন ওসমান হাদির ক্ষেত্রে যদি চরমতম দুর্ঘটনার খবর আমরা পেয়ে যাই, খারাপ খবরটা পেয়ে যাই বা চলে আসে, আমার কাছে লক্ষণ সেরকমই মনে হচ্ছে, এই ঝুঁকিটার মধ্যে কিন্তু আমরা পড়ে গেলাম। ব্যক্তি ব্যক্তিকে হুমকি দেবে, ব্যক্তি ব্যক্তিকে ফ্রেম করবে, দল দলকে করবে, এবং শুধু সেটা না, এটাকে ধরে আপনি হেডলাইন পড়েছেন, সম্ভবত আলোচনায় আনবেন, এটাকে ধরে ভারতের বিরুদ্ধে এখন যে ধরনের একটা ক্যাম্পেইন শুরু হয়েছে, ভারতের বিরুদ্ধে আমাদের অসংখ্য অভিযোগ আছে, কিন্তু যা যা করা হচ্ছে এটাও কিন্তু একটা অস্থিরতা তৈরির চেষ্টা হিসেবে আমরা দেখতে পারি। সুতরাং অনেক রকম ঝুঁকি আসলে আমাদের সামনে আছে এটাকে ঘিরে।
শান্ত থাকতে হবে।
নিশ্চয়ই
যেটা আপনি বলছিলেন ঢাকা দিল্লি সম্পর্কে, মানে বড় ধরনের মানে টানাপোড়েন শুধু না, অনেকটাই মানে সম্পর্কে অবনতি ঘটেছে।
জি, খুবই
তো অবনতি ঘটেছে, ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে তলব করা হয়েছে, এর আগে আমরা এর আগে করেছিলাম, তারপরে তারা গতকাল করেছেন এবং তারা তাদের বক্তব্য দিয়েছেন।
আমরা তো
ঢাকায় বা ঢাকায় মানে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ আছে। আপনি নিশ্চয়ই এটা বলা যায়, আপনি জানেন যে কয়েক সপ্তাহ আগেই বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান যখন দিল্লি যান তখন অজিত দোভালের সঙ্গে বৈঠকে বসেন এবং বেশ কিছু সিদ্ধান্ত হয় এবং সেখান থেকে মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং হতে যাচ্ছিল যে দুই দেশের যে সম্পর্কে যে অবনতি সেটা যাতে আর আর ফার্দার না হয়।
বৈঠক হয়েছে।
তো সেটা এর মাঝখানে হয়তো দুই এক দুই সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা অন্যরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছি। এই সময় এখন এই মুহূর্তে যেটা আপনি বলছেন যে সম্পর্কটা অবনতি হলে কার লাভ কার ক্ষতি?
এক্স্যাক্টলি। আচ্ছা, আমি অবনতির জায়গাটায় আসি। বাংলাদেশ ভারতের হাইকমিশনারকে ডেকে যে কয়েকটা কথা বলেছিল প্রত্যেকটা লজিক্যাল, মানে শেখ হাসিনা এখন প্রায় প্রতিদিন কথা বলেন
জি জি জি
এবং পাবলিকলি কথা বলেন, সেটা হলো সরি সবচেয়ে বড় সমস্যার জায়গা। বাংলাদেশ বলেছিল ভারতের মাটিতে বসে যেন বাংলাদেশ বিরোধী কোনো কাজ না হয়। মানে শেখ হাসিনা যে কথা বলছেন এটা তো কোনো গোপন অনলাইন মিটিংয়ের তথ্য আমরা দেই নেই, এটা পাবলিকলি অ্যাভেলেবল ইনফরমেশন এবং ডেটা থেকে দিচ্ছি, সেটা বলেছে।
না, অবশ্যই না।
তারপর বলা হয়েছে যারা অ্যাকিউজ মানে কনভিক্টেড আসামি শেখ হাসিনা এবং জনাব কামাল, তাদেরকে ফেরত দেওয়ার কথা। অ্যান্ড ফাইনালি হাদির উপরে আক্রমণকারীরা যদি ভারতে চলে যায় তাহলে তাদেরকে ফেরত দেওয়ার কথা।
জি,
আমার কাছে কোনোটাই খুব বাড়াবাড়ি কিছু মনে হয়, কিন্তু এটার প্রতিক্রিয়ায় ভারত কিন্তু খুবই কঠোর একটা স্টেটমেন্ট দিয়েছে। আজকে তারা <clears throat> আমাদের হাই কমিশনারকে ডেকে দিল। আমি মনে করি এই ডাকার পেছনে আবার এই মাঠে যা শুরু হয়েছে, কূটনৈতিক পর্যায়ে যা হচ্ছে দুটো দেশের মধ্যে, তার
ডেকে নেওয়াটা কিন্তু এটা অকূটনৈতিক না,
একদম একদম <clears throat> এবং সেটা পাল্টাপাল্টি কিছু হোক এর মধ্যে থাকবে, কিন্তু আমরা মাঠে দাঁড়িয়ে বসে ক্রমাগত আমাদের সিগনিফিক্যান্ট মানুষ, আমি নাম যদি বলি তাকে নিয়েই আলোচনাটা হয়েছে, হাদি, আমি এই জন্য বলছি জনাব উসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে নানা দিকে জল ঘোলা করারও চেষ্টা হচ্ছে এবং কেউ না কেউ এর মধ্যে আসে, কাল লাভ আমি আসবো।
এটা হয় হয় হয়
শহীদ মিনার একটা সমাবেশ হলো, আমি বুঝি যে প্রত্যেকে ক্ষুব্ধ, প্রত্যেকের অনেকের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, হাদির সাথে আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে।
স্বাভাবিক এটা।
আমি এটা এই প্রসঙ্গে একটু বলে রাখতে চাই, মানে ওনাকে একদম অ্যাংরি ইয়াং ম্যান হিসাবে সবাই চেনেন, অত্যন্ত রেগে থাকেন, ক্ষুব্ধ ভাষায় কথা বলেন, অনেক সময় তিনি তার ভাষায় এটা নিয়ে সমালোচনাও আছে, তিনি এমন শব্দ ব্যবহার করেন যেটা উচিত না বলে অনেকে মনে করেন, কিন্তু ব্যক্তিগতভাবে এত মডেস্ট উনি, মানে আমি খুব অবাক হয়েছি। আমি টকশোর কারণে তার সাথে আমার বেশ কয়েকবার দেখা হয়েছে। তো যেটা বলছিলাম, প্রত্যেকের ক্ষুব্ধতা আছে, রাগ আছে, কিন্তু আমরা কোনো একটা জায়গায় একটা রেড লাইন আছে। রেড লাইনটা কি? একটা দেশ একটা দেশের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে কথা বলবে না, একেবারে সাধারণ কেউ একটা বলা। আর যেন হাসনাত আবদুল্লাহ, যিনি বাংলাদেশের এই মুহূর্তে মোটা দাগে আমরা তিন নম্বর গুরুত্বপূর্ণ দল বলে যেটাকে মনে করি, এনসিপির খুবই গুরুত্বপূর্ণ নেতা শুধু নন, উনি এই গণ অভ্যুত্থানের একটা খুব গুরুত্বপূর্ণ ফেজ। এখন উনি যখন এই কথা বলেন, হ্যাঁ উনি কন্ডিশন দিয়েছেন তোমরা যদি আমাদের এখানে এই ডিস্টার্ব করো তাহলে আমরা এটা এটা করবো, বাট স্টিল স্টিল এটা করা যায় না।
যদি আছে,
আর আজকে ঘেরাও যখন হচ্ছে, এখানেও আমরা এই গণ অভ্যুত্থানের কিছু তরুণ, তারপরে এরকম ছাত্র নেতৃত্ব দেন এরকম অত্যন্ত অশালীন ভাষায় ভারতকে, এবং এই আবার সেই সেভেন সিস্টার্স, মানে পাঁচ তারিখের পর থেকে এই দেশের মানুষজন সেভেন সিস্টার্স চিনেছে। আমার মনে পড়ে একটা বন্যা হলো না পাঁচ আগস্টের পর, খুব ভয়ঙ্কর বন্যা, ভারত পানি ছেড়ে দিয়েছিল এবং হতেই পারে তারা সেটা দিয়েছিল। তখন একটা স্লোগান ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লো, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। মানে এই স্লোগান যখন দেয়া হয়েছে, এগুলো খুব রেটরিকলি নেওয়া নেওয়া উচিত না আমি মনে করি। এই জায়গা it's it's a red line, it's a red line. So এই জায়গাটা আমরা করব না, এটা করা উচিত হবে না। এখন হচ্ছে কি, এর মাধ্যমে আমরা ভারতের সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, তাদের রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ আছে, জনগণের সাথে কিন্তু আমরা চেয়েছি একটা ইন্টারাকশন তৈরি করতে, এবং তারা আমাদের পক্ষে আছে।
হ্যাঁ তা তো বটে।
এমনকি গণ অভ্যুত্থানের সময় কলকাতায় আমাদের পক্ষে প্রচুর কাজ হয়েছে। কিন্তু সেই ভারতীয়রাই যখন দেখবেন আমাদের গণ অভ্যুত্থানের মুখরা এই ধরনের কথা বলছেন, কারণ এটা নন নেগোশিয়েবল। ভারতের সব রকম, এই যে ভারতকে আমরা যে যে অভিযোগগুলো করছি প্রত্যেকটা ভ্যালিড অভিযোগ, কিন্তু তারপরও আমি ওই জায়গাটা করতে পারিনি। কিন্তু যখন এটা হলো, আপনি এখন হাইকমিশন ঘেরাও করতে যাবেন, বলে গেলেন পরের বার আমি ঢুকবো যদি এগুলো না করো। গুরুত্বপূর্ণ একজন মানুষ যিনি ডাকসুতে একজন সম্পাদক, তিনি এ ধরনের হুমকি তার ইয়েতে দিচ্ছেন। তো তাহলে আমরা কিন্তু একটা অস্ত্র তুলে দিচ্ছি ভারতের হাতে, কারণ তারা বসে আছে এটা দেখানোর জন্য যে বাংলাদেশে তার একটা শত্রু ভাবাপন্ন সরকার আছে, এতেও সমস্যা নেই, সমস্যা হচ্ছে এ আমাকে রাষ্ট্রকে ভেঙে দিতে চায়। বিজেপি সরকার এই ন্যারেটিভটা চেয়েছিল এবং আমরা এই অস্ত্রটা তার হাতে তুলে দিয়েছি। এখন যত কেওস হবে, একটা নির্বাচন সামনে রেখে যত কেওস হবে, নির্বাচন পেছানোর বা বানচাল হয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি তৈরি হবে। তো বাংলাদেশের নির্বাচন যদি ঠিক মতো সময় না হয় কার লাভ হবে? আওয়ামী লীগ পছন্দ করে না, নির্বাচন হবে না, মুখে বললেও ভারতও পছন্দই করবে। আর বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে যারা নির্বাচনে ক্ষমতায় যাবে না, কিন্তু এখনই বসে ক্ষমতার এক ধরনের হিস্সা, বড় ধরনের হিস্সা ভোগ করছে, তারও ভালো লাগবে না। কিছু ব্যক্তি আছে তারা খুশি হবে নির্বাচন যদি বানচাল হয়, সঠিক সময় নির্বাচন যদি হয়ে যায়, কমন পারসেপশন যেটা, সিট কত হবে ডিবেট হতে পারে। বিএনপি যদি ইভেন একশো একান্ন সিটও পায় তার তো সরকার হয়ে গেল, সুতরাং যাবতীয় সরকারি নিয়োগ সহ সব কিছু সে তার মতো করে করে ফেলতে পারবে। সো এই যে মারাত্মক পাওয়ার আছে দেশের ভেতরে কিছু কিছু রাজনৈতিক দল এবং ব্যক্তির, সেটা শেষ হয়ে যাবে। সুতরাং এই কেওস তাদেরকে বেনিফিট করবে বলে তারা মনে করছেন।
এই কেওস কি নির্বাচনে কোনো প্রভাব ফেলবে?
আমি মনে করি নির্বাচন শেষ পর্যন্ত হবে, এবং আমি আশঙ্কা করি, আমি ভুল হলে খুশি হব যে এই ধরনের টার্গেট কিলিং আরও ঘটতে পারে।
উদ্দেশ্য নির্বাচন বানচাল করা। তো সেটা যদি ঘটেও আমি ধারণা করি শেষ পর্যন্ত নির্বাচনটা হবে, কারণ নির্বাচনটা না হয়ে যে সরকার আসতে পারে সেটা কি হবে, কেমন হবে, ডক্টর ইউনূস থাকবেন নাকি অন্য কোনো সরকার আসবে নাকি সামরিক শাসন আসবে, নানান রকম ইফস অ্যান্ড বাটস আছে, এগুলো শেষ পর্যন্ত ভালো হবে না। আর আমি একটা আমার আমার হাইপোথেসিস যেটা, সেটা হচ্ছে অর্থনীতির অবস্থা এতটাই খারাপ, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা যদি বোঝা যায় আজ কাল এক সপ্তাহ দুই সপ্তাহ পর, অর্থনীতি জাস্ট নোজ ডাইভ করে একদম ধসে পড়বে। আমি দেখেছি শুধু বড় ব্যবসায়ী না, মাঝারি বা ছোট ব্যবসায়ীও জাস্ট দাঁতে দাঁত চেপে অপেক্ষা করছে নির্বাচনটা হোক। প্রত্যেকে তার তার প্ল্যান আছে, তার কিছু ইনভেস্টমেন্টের চিন্তা আছে। যদি দেখে ইলেকশন হবে না, অর্থনীতি একেবারে ধসে পড়বে, শিওর ধসে পড়বে। তো সেই পরিস্থিতি যদি হয়, ওই দেশ কেউ চালাতে পারবে না, কেউ যদি মনে করে ক্ষমতা এক্সটেন্ডও করব, এই অবস্থা হবে না।
এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর ভূমিকা বা কি কি করণীয়?
সর্বোচ্চ ছাড় দেয়া, মানে আমার আমি রিসেন্টলি একটা সুন্দর ছাড়ের নজির হয়েছে, আমি সেটা একটু বলি।
জি
উসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে ডাকসু ভিপি যারা মির্জা আব্বাসকে ইঙ্গিত করে ইঙ্গিত করে সরাসরি লিখেননি, একটা স্ট্যাটাস দিয়েছেন উইদিন সাম মিনিটস, কিছু না জেনে, মানে এটা খুব কমন সেন্স বলে এরকম একটা কাজ উনি করতে পারেন না, কারণ এতে তার ঘাড়ে এই দোষটা আসবে। এবং আমরা হাদিকে খুব পছন্দ করি, তিনি দারুণ দারুণ সব ইনোভেটিভ আইডিয়া নিয়ে কাজ করছিলেন, কিন্তু উনি কি মির্জা আব্বাসকে চ্যালেঞ্জ করতেন? মির্জা আব্বাসকে তার কাছে হেরে যেতে পারতেন? আমার মনে হয় না, I may be wrong. এরপর আবার বিএনপির জনাব রুহুল কবির রিজভী জনাব সাদিক কায়েমের একটা এআই জেনারেটেড ছবি ওই কিলারের সাথে উনি ওইটা ওইটাকে মাথায় রেখে কিছু কথা বলেছিলেন। এই নিয়ে দুপক্ষের মধ্যে কিন্তু এটাই চায় আসলে, যারা এসব করতে চায় তারা এটাই চায়। পরবর্তীতে জনাব রিজভী অসাধারণ রাজনৈতিক সদিচ্ছার প্রমাণ রেখে উনি এটার ব্যাপারে অ্যাপোলোজাইজ করেছেন, এবং এরপর আবার সাদিক কায়েমও তার এই বক্তব্যের জন্য তিনিও অ্যাপোলোজাইজ করেছেন।
হ্যাঁ।
তো আমরা একটা সামাল দিতে পেরেছি, কিন্তু একটার পর একটা যদি হতে থাকে, যদি কোনো রাজনৈতিক ব্যক্তি বা এই দুই দলের কেউ যদি হত্যাকাণ্ডের শিকার হয়, তাহলে তো আরেক পক্ষকে যদি দায় দেয়। তিউনিসিয়াতে যেটা হয়েছিল, প্রধান বিবাদমান দলগুলোর একটা অংশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তো তারা যারা অপর অংশ আছে তাকে ব্লেম করেছে। আমি জানি না যে কাজটা করতে হবে, এবং সেরকম কিছুও যদি ঘটে থাকে প্রত্যেককে চেষ্টা করতে হবে কোনো না কোনোভাবে তাকে ছাড় দেয়া। এখন সমস্যাটা যে জায়গায় দাঁড়িয়ে গেছে সেটা হলো এইরকম, আমরা কি আমরা গণতন্ত্রের কথা বলেছিলাম, কিন্তু আমরা কি আসলে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে হবে এই নীতিটা মাথায় রাখি কিনা? গণতন্ত্রের একেবারেই ফান্ডামেন্টাল হচ্ছে এটা, যে আমি ক্ষমতায় যদি যেতে হয় নির্বাচনের মাধ্যমে যেতে হবে। কিন্তু এখন যদি এরকম হয় যে নির্বাচন ছাড়া কেউ যদি যথেষ্ট ক্ষমতা এনজয় করে,
আচ্ছা জাহিদ, আমরা গণতন্ত্রের জন্য কতটা প্রস্তুত?
আমরা, আমি মনে করি খুব অপ্রস্তুত না, এদেশের মানুষজন কিন্তু প্রস্তুত আছে। একটা জিনিস কিন্তু খুবই ইন্টারেস্টিং, শেখ হাসিনা, এখন গণতন্ত্র কিন্তু বিরাট ব্যাপার, আমি খালি নির্বাচন তো শুধু গণতন্ত্র না, গণতন্ত্র মানে অসংখ্য ইস্যুজ আছে, এর মধ্যে হিউম্যান রাইটস আছে, ফ্রিডম অফ এক্সপ্রেশন আছে, ইনস্টিটিউটস আছে, সরিয়ে রাখি, কিন্তু মোটা দাগে এই দেশের মানুষ গণতন্ত্র পছন্দ করে করে কারণ হচ্ছে শেখ হাসিনা তাত্ত্বিকভাবে বলছে যদি অসাধারণ সুশাসন দিয়েও এই তার অথরিটারিয়ানিজম চাপিয়ে রাখতেন, এদেশের মানুষ পছন্দ করতেন না। এই প্রসঙ্গে আমার একটা থিওরিটিক্যাল ডিবেটের কথা মাথায় আসলো। একটা সময় প্রথম দিকে কুয়ান, লি কুয়ান ইউকে দিয়ে কুয়ান আর প্রথম দিকে মাহাথিরকেও যোগ করা হতো। মাহাথির অবশ্য পরবর্তীতে শাসক হিসেবে ভালো থাকেননি, কিন্তু শুরুর দিকে কুয়ান মাহাথির মডেল বলা হতো, যে এশিয়ান নলেজ, যে ওয়েস্টের গণতন্ত্র।
জি।
ওনারা করলেন কি, গণতন্ত্রকে আন্ডারমাইন করার জন্য বললেন এশিয়ানদের একটা বিশেষ ধর্ম আছে, সো তোমার যে গণতন্ত্র এখানে ফিট ইন করবে না, এখানে অথরিটারিয়ান হলেই হবে, এটাই বরং ভালো হবে। এটাকে খুব স্ট্রংলি কন্টেস্ট করেছেন অমর্ত্য সেন, খুব সিরিয়াসলি, যে এটা তোমার ওখানে হতে পারে কিন্তু এটা ভারতবর্ষে হবে না। এবং রীতিমতো একটা বই ওনার আছে, the argumentative Indians, যে এই দেশের, এই উপমহাদেশের মানুষও কম খেতে পারে কিন্তু ও বসে তর্ক বিতর্ক করতে চায়। আমি আমাদের আশপাশে দেখেছি, আমাদের খুবই দরিদ্র মানুষ, প্রান্তিক মানুষ গ্রামে, এই যে আমি আপনি যে কথা বলছি মানুষ দেখছে, খুবই প্রান্তিক মানুষ দেখছে, গ্রামে টক শো দেখছে চায়ের দোকানে বসে, সারাদিন হয়তো উনি শারীরিক পরিশ্রমের কাজ করেছেন, চাষবাস করেছেন, কিন্তু উনি বসে টক শো দেখছেন। সো এই দেশের মানুষ আমি মনে করি রাজনৈতিকভাবে খুবই সচেতন, তার মত প্রকাশ করতে চায়, সে তার ভোটাধিকার প্রয়োগ করতে চায়, এই বেসিক জিনিসগুলোর জন্য সে প্রস্তুত ভালোভাবেই। আর যদি সত্যিকার অর্থে গণতন্ত্র বলতে যেটা বোঝায় সেটা যদি কোনো সরকার এনশিওর করে, এটা মানুষ পছন্দ না করার কোনো কারণ নেই। সত্যিকার গণতন্ত্র তো খুবই সুন্দর জিনিস, এটা মানুষের অধিকারকে নিশ্চিত করে, সে এটা করবে আমার মনে হয়
কিন্তু সংকটকালে বাংলাদেশের রাজনীতিকরা কিন্তু একটা ভালো ভূমিকা রেখেছেন। আমাদের বিশ্বাস মানে যদি কোনো সংকটের মধ্যে দেশ যায় তাহলে হয়তোবা তারা আবারও,
হয়তো। কিন্তু এই যে প্রস্তুতির কথা বলছেন, রেদার আমরা এই প্রশ্ন করব, আমাদের রাজনৈতিক দলগুলো প্রস্তুত কিনা।
হুম, সেটা ঠিক।
আমাদের জনগণ প্রস্তুত আছে, কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করে যে একটা নির্বাচন না হয়ে এই ক্ষমতা যদি এভাবে টেনে নিয়ে যাওয়া যায়, এতে তো আমার সুবিধা আছে, দেশের সমস্যা হলে হোক, আমি একটা রিস্ক নিয়ে দেখি, এ দল ক্ষমতায় যেতে পারে, সুতরাং নির্বাচন না হোক, বি দল মনে করলো তাতে আমার লাভ হলো, দেশের পর যদি মহা ডিজাস্টারের দিকে চলে যায়, কারণ এটা হয়েছে তো, এটা হয়েছে না যে এই ধরনের পোস্ট অভ্যুত্থান দেশগুলোতে গৃহযুদ্ধ শুরু হয়েছে, মানে এটার সম্ভাবনা সবসময় থাকে থাকে কারণ হচ্ছে প্রত্যেকটা দেশে যে স্বৈরাচারী সরকার থাকে, স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকার বেসিক হচ্ছে তাকে সব স্টেটের ইনস্টিটিউট ভেঙে দিতে হয়।
হুম।
আমাদের কোনো ইনস্টিটিউট ছিল না, এই যে আমাদের পুলিশ পালিয়ে গেল, কারণ শেখ হাসিনা যতদিন ছিলেন সে কিন্তু বিরাট শক্তিশালী মনে হলো, কিন্তু ও তো প্রতিষ্ঠান ছিল না। যখন শেখ হাসিনা নেই ও আর টিকে থাকতে পারলো না। ফলে একটা প্রতিষ্ঠান যখন ভঙ্গুর অবস্থায় থাকে, পুলিশ, বিচার বিভাগ, প্রশাসন সবই ভঙ্গুর অবস্থায়, তখন না যদি পলিটিশিয়ানরা পরস্পরের মধ্যে তীব্র লড়াইয়ে জড়িয়ে পড়েন, তখন that's high probability যে দেশ ইভেন গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে। বাংলাদেশের সম্ভাবনা অনেক বেশি আছে তা বলবো না, কিন্তু উড়িয়ে দেবো না আমরা। আমরা এই মুহূর্তটাতে খুব সতর্ক থাকবো। সেই কারণে রাজনীতিবিদদেরকেই আসলে ওইটুকু করতে হবে যে দেশের স্বার্থে অন্তত এইবার এইবারকার নির্বাচনের জন্য খুবই টলারেন্ট হয়ে উঠতে হবে।
দেশে এটা অন্তর্বর্তী সরকার, এটা দল নিরপেক্ষ সরকার। আমরা তো আশা করতেই পারি যে এই সরকারের তরফে এই যে ক্রাইসিস সংকট, এই সংকট মোকাবেলা এই সরকার মানে কি হবে, সফল হবে।
আমি আসলে নিশ্চিত নই, কারণ হচ্ছে এই সরকার সত্যিকার অর্থে কেমন করবে কি করবে কনফিউজডই আছি।
আচ্ছা।
কারণ সরকারের সদিচ্ছা নেই তা বলবো না, কিন্তু সরকারের অদক্ষতা আছে, সরকারের অযোগ্যতা আছে।
আচ্ছা,
আমি যদি ওইটাকে তাদের সদিচ্ছার ব্যাপারটাকে মানে প্রশ্ন নাও করি, কিন্তু লাভ নেই তো তাতে আমার। আপনার সদিচ্ছা আছে কিন্তু আপনি অদক্ষ, আপনি অযোগ্য, ফলে আমার যে ডিজায়ার্ড যে ডেস্টিনেশন আছে আমি ওখানে যাব না।
জি।
তো তো সেই জিনিসটার তো অভাব সত্যিকার অর্থেই আছে। এখন আমি এটা বলতে আমার খুব খারাপ লাগছে, কিন্তু যদি বলি ওসমান হাদির এই ঘটনা, উনি যদি ফিরেও আসেন, যে উনি তো অন্তত গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর মুখে চলে গিয়েছিলেন, এটা যদি অ্যাটলিস্ট সরকারকে জাগায়, অন্তত এটা আমাদের জন্য একটা একটা পজিটিভ ব্যাপার হতে পারে। কিন্তু এটাও খুবই মর্মান্তিক যে এরকম একটা ঘটনা ঘটতে হলো, অথচ হুমকি আছে। আমি এখন অনেক মানে ওসমান হাদি জানিয়েছিলেন, কিন্তু কোনো স্টেপ কি নেওয়া হয়েছিল? ওনার উপরে হুমকি আছে, ওনাকে মৃত্যু হুমকি, উনি মৃত্যুর জন্য প্রস্তুত আছেন, এরকম প্রচুর ভিডিও আছে এবং অনেক অ্যাক্টিভিস্ট এই ধরনের হুমকি পেয়েছেন যারা ওই সময় খুবই অ্যাক্টিভ ছিলেন। তো সরকার তো কেয়ারফুল আসলে ছিল না, হওয়ার কথা ছিল। অন্তত এই ঘটনাটা সরকারকে কেয়ারফুল করুক।
আপনি যেটা বলছেন যে মানে আরব ওয়ার্ল্ডে যে মানে বিপ্লব হয়ে গেল, সেই বিপ্লবের কিন্তু প্রতি বিপ্লবও হয়েছে, ব্যর্থ অভ্যুত্থান হয়েছে, বহু কিছু হয়েছে।
জি হয়েছে,
বাংলাদেশ তো যাই হোক একটা জায়গায় স্থির ছিল,
শেষ ছিল। আমি প্রায়ই বলতাম যে আমরা ওই মিডল ইস্ট আর আরব স্প্রিংয়ের দেশগুলোর তুলনায় আমরা স্টেবল অবস্থায় ছিলাম। আমরা যদি ইলেকশনটা ঠিকঠাক মতো করে ফেলতে পারি, আমার মনে হতো যে আমরা একটা স্টেবল অবস্থায় যাব। কিন্তু
কিন্তু ইলেকশন হতে কি অসুবিধা?
আমি আমার আমার আমাকে কেউ যদি বলেন যে আমি শেষ পর্যন্ত despite all the problems election হবে কিনা, আমি মনে করি ইলেকশন হবে।
আচ্ছা,
ইলেকশন হবে কারণ হচ্ছে ওই যে বললাম যে ইলেকশন হওয়া ছাড়া উপায় নেই। আরেকটা ব্যাপার খুব জরুরি, সেটা হলো পাওয়ার ব্যালেন্সটা দেখতে হয়।
ইলেকশন চায় না যারা, সেটা দেশি হোক বিদেশি হোক, আমি পাল্লায় রীতিমতো ওজন দিয়ে দেখেছি। আর ইলেকশন যারা চায়, চায়ের যে শক্তি সেটা অনেক বেশি, খুবই ইমব্যালেন্স। চাওয়ার পক্ষে অনেক বেশি ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন, তো সব যদি একত্র হয়ে যায় সেটাই হলো মূল জায়গা আমার কাছে মনে হয়। সে কারণেই ইলেকশন শেষ পর্যন্ত হবে। হ্যাঁ, ইলেকশনের জার্নিটা স্মুথ হবে না, ওই যে বললাম চেষ্টা থাকবেই, এখানে দেশি বিদেশি খেলোয়াড়রা এখানে ঢুকে পড়েছে। যেটা হয়, একটা দুর্বল সরকার যখন থাকে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন কনফ্লিক্ট শুরু হয়ে যায়, একজন একজনকে কোনো না কোনোভাবে তার অগ্রযাত্রা থামিয়ে দিতে চায়, তখন বিভিন্ন প্লেয়ার ঢুকবে। তো সব কিছুর পর কারণেই একটা সময় পর্যন্ত বা নির্বাচন পর্যন্ত আমি মোটামুটি নিশ্চিত যে আরও বেশ কিছু কেওটিক ঘটনা ঘটবে, কিন্তু নির্বাচনটা মোটা দাগে ভালোই হবে। কিন্তু ওই যে সহিংসতা, সংঘাত, এগুলো নির্বাচনের দিনও হতে পারে। টার্মোয়েল ইভেন আমাদের ইলেকশনের পরও চলতে থাকবে, সেই সম্ভাবনাও আছে, সেই সম্ভাবনাও আছে। আবারও বলি, মিশরে ইলেকশন হয়েছিল, ওখানে গণতান্ত্রিকভাবে নির্বাচনে মুসলিম ব্রাদারহুডের মুরসি প্রেসিডেন্টও হয়েছিলেন। তারপর কিন্তু আবার এই সংঘাত শুরু হয়ে গেল, যেটা সিসিকে ক্ষমতা গ্রহণ করতে একরকম প্ররোচিত করলো এবং গ্রাউন্ড তৈরি করে দিল। মানুষ বিরক্ত হয়ে গিয়েছিল ওদের এই ইসলামিস্ট আর লেফটিস্টদের ফাইটে। Same thing happen in Tunisia. ওখানেও ইলেকশন হলো এগারো সনে, নতুন কনস্টিটিউশন, আমরা তো চেয়েছিলাম, তারা নতুন কনস্টিটিউশন লিখে ফেলেছে, ফেলে টেলে ইলেকশন টিলেকশন করে এই খুনোখুনি দিয়ে আনস্টেবল হয়েছে।
যে কারণে তারা এইটা এই এই কি বোঝায়, এই নতুন সংবিধানের জন্য তারা নোবেল প্রাইজও পেয়েছিল।
আলোচনাটার জন্য ওদের আলোচনা ভেঙে গিয়েছিল, ওদের ডায়ালগ কোয়ার্ট্রেট একটা হয়েছিল, তারা এই বিবাদমান পক্ষকে আলোচনা করে নতুন সংবিধান তৈরির ক্ষেত্রে হেল্প করেছিল।
আলোচনা, জি জি,
হলো কি, এরপর যখন সমস্যা হতে থাকলো তখন ওদের একজন প্রেসিডেন্ট আসেন কায়েস সাইদ উনিশ সালে, উনি এখন মানে বেনালি ছিল, তাকে তাড়িয়েছিল, কায়েস সাইদ কিন্তু হাফ বা থ্রি ফোর্থ বেনালি হয়ে গেছেন। মানুষ খুব অপছন্দ করছে তা না, কারণ রাজনৈতিক দলগুলো যা করেছিল মানুষ বিরক্ত হয়েছে। তো এই প্রবাবিলিটি আমাদের ইলেকশনের পরও আসলে থাকতে পারে। দিনের শেষে দেশকে গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত করতে চায় প্রত্যেকটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যদি এটা মেনে না নেয়, আমাদের সামনে খুব খারাপ পরিস্থিতি আছে।
স্যাক্রিফাইস করতে হবে।
এক্স্যাক্টলি। এক সেকেন্ড একটু যোগ করি, যেটা ফ্রাস্ট্রেটিং, এই দেশগুলোকে দেখে তো আমাদের শেখার সুযোগ ছিল, ওরা কি কি ভুল করেছে আমি এগুলো করব না, আমরা কিন্তু একই পথে হাঁটছি।
জাহিদ অনেক, এটাই দুর্ভাগ্য।
এটাই দরকার।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে জাহিদ। দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। শুভরাত্রি।